এবার নিছু ভুঁইয়ত গাছ চঙিরি, যদি আল্লাহ দেয়, ধান কাটিয়া ছোট বেটিটাক বিয়া দেওয়া যায়। বড় বেটিটা 2 দিন পর যাইব জামাই বাড়ি, মুই কি সামলাইতে পারিম একলা কাটা মারি।
কেরে বদিয়েল, এ বদিয়েল, তোমার গুলাক মুই কতদিন থাকি কবা নাইছং মোর ভুঁই বাড়িখান গাড়িয়ে দাও, গাড়িয়ে দাও, তোমার কানের মধ্যে কি বাতাসে ঢোকে না? ও বাহে সলিমুদ্দি চাচা, তুই কেনে হামার গুলে পাছত ঘুরবে গেছিস বাহে? হামরা কামের ঠেলা গোয়া হাতে পাবা নাগছি নে, হ্যাঁ? হামরা তোমাক কই নাই যে তোমার কাম করিয়ে দিবার পাবার নয়, ভুঁইখান গাড়ি তোমার দিবার পাবার নয়। সলিমুদ্দির বউয়ের কাছে যাও, সলিমুদ্দির বউ হইছে কামলা সর্দার, তাই তোমার ভুঁইখান গাড়িয়ে দিবে। কি যুগ জামানা আইলো বাহে, মহিলা বলে কামলা সর্দার, বেড়ি ছুয়া মানুষ বলে কামলা সর্দার হয় বাহে। কে গো সলিমুদ্দির বউ, গো সলিমুদ্দির বউ, তোমরা মোর ভুঁইখান গাড়িয়ে দাও বাহে। মোর জমিখান গাড়তে তোমরা কয় কামলা দাম নিবেন বাহে? কয় কামলা দাম চান কন তো?
ও বাহে মুরব্বির বেটা, কে বদিয়ালের কামলার দল আছে না, সেটে কোনা যাও, বদিয়াল তোমার ভুঁইখান গাড়িয়ে দিবে।
কে গো সলিমুদ্দির বউ, তোমরা এদন করিয়া মোর সাথে কথা কবা নাইছেন কে? বদিয়াল তো তোমার কাছে পাঠাইয়া দিলে, তোমরা বলে মহিলা কামলা সর্দার হইছেন। তোমরা মোর ভুঁইখান গাড়িয়ে দাও বাহে, মোর ভুঁইখান গাড়তে তোমরা কয় কামলা দাম চান, কয় কামলা নিবেন বাহে, সেটে কন।
বাহে দেওয়ানিয়ে চাচা, বদিয়াল যখন মোর কাছে তোমাক পাঠাইয়া দিছে, হ্যাঁ, মুই তোমার ভুঁইখান গাড়িয়ে দেম বাহে। তোমার জমিখান গাড়তে হামরা 13 কামলার দাম নেবো, একটা টাকা কম দিলে হবার না বাহে, 13 কামলার দাম নেবো। কিন্তু বাহে চাচা, পাছের কথা তোমাক আগত কয়া থং, দুপুর বেলায় কিন্তু হামাক গরম ভাত খোয়া লাগবে, সাথে কিন্তু 10 প্যাকেট জরির বিড়ি দেওয়া লাগবে। বিড়ি ছাড়া কিন্তু মোর কামলাগুলে তোমার কাম করিবার পাবার নয়।
কি যুগ জামানা আইলো বাহে, মহিলা মানুষ বলে কামলা সর্দার হয়, মহিলা মানুষ বলে বিড়ি খায়। হ্যাঁ, ও বাহে সলিমুদ্দির বউ, তোমরা যখন মোর জমিখান গাড়া 13 কামলা দাম চাইছেন, মুই তোমাক 13 কামলার দাম দেম বাহে। দুপুর বেলায় তো তোমরা গরম ভাত খাওয়া চাইছেন, গরম ভাত মুই তোমাক খাওয়াম বাহে, কিন্তু মুই তোমাক বিড়ি দিবার পাবার ন।
দেখেন বাহে সলিমুদ্দি চাচা, সুখ কথা কন, ওই কথাটা কন না বাহে। বিড়ি খাবার না পাইলে তোমার মহিলা কামলাগুলে মাথা ঠিক থাকবে নয়। তখন কিন্তু তোমার ভুঁই বাড়িখান পাতলা করিয়ে গাড়বে, মোক কিন্তু পরে দোষ দিবার পাবার নন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে বাহে সলিমুদ্দির বউ, তোমরা যায়া মোর জমি বাড়িখান গাড়িবার ধরো, ভুঁই বাড়িখান গাড়িবার ধরো, মুই তোমার জন্য ভাতের ব্যবস্থা করবার নাইছং, বিড়ির ব্যবস্থা করবার নাইছং।
কেরে মোমেনাবু, এই মোমেনাবু, তুই তো মহিলা কামলা সর্দার হয়া গেছিস, ভুঁই বাড়িখান তো সলিমুদ্দি ঠিক করিয়ে নিলু, কই তো সলিমুদ্দি ভুঁই বাড়ির মধ্যে বিড়ি ধরিয়াছিল। দেখেক রাই মোমেনাবু, মাথা কিন্তু হামার ভন ভন করি ঘুরবে নাইছে বিড়ি খাবার না পায়া, হ্যাঁ, মাথা যদি খারাপ হয়া যায়, ওয়ার গুছি কিন্তু পাতলা করিয়ে গাড়বো, তখন হামাক দোষ দিবার পাবার নয়। এই চেংড়িগুলে মাথাটা গরম করিয়ে দেন না, কাল্লাখান হালিয়ে, কাল্লাখান গুঞ্জিয়ে তোমরা ওয়া গাড়িবার ধরো। সলিমুদ্দি দেওয়ানিয়া মানুষ, হয়তো কারো বিচার সালিশি করবে গেছে, আইসতে দেরি হওয়া লাগছে। হ্যাঁ, আসার সময় তো সলিমুদ্দি বিড়ি নিয়ে আসবে, তোমরা মনোযোগ দিয়ে ওয়াখান গাড়িয়ে দাও। এই মোমেনাবু, তুই মাছ দিয়ে শাক ঢাকিস নে, মাথাটা গরম করিয়ে দেস নে। বেলা 10টার সময় হামরা আসিয়ে সলিমুদ্দি ওয়া গাড়িবার ধরলং, হ্যাঁ, নগদ আসরের আজান দেয়, তবু সলিমুদ্দি ভুঁইবাড়ির মধ্যে বিড়ি নিয়ে আসিল নে। ইয়ার ভুঁইবাড়ি আজকে পাতলা করিয়ে গাড়ি দিয়ে বাড়ি যাবো।
হায় হায় রে, ওরে আল্লাহ, মোর সারে সর্বনাশ করছে। হ্যাঁ গো সলিমুদ্দির বউ, তোমরা বালের, হ্যাঁ, মহিলা কামলা সর্দার হয়া গেছেন। জমি কেমন করিয়ে গাড়া লাগে, সেটা ওয়ালা তোমরা শেখেন নাই। হ্যাঁ, দুই হাতের পর পর একটা করিয়ে গুছি দিছেন বাহে। তোমরা বড় সেটের মহিলার কামলা সর্দার হয়েছেন বাহে। তোমরা তাড়াতাড়ি মোর ভুঁইবাড়ি থেকে ওঠো, তোমাক দিয়ে মুই মোর ভুঁই গাড়বার নো।
কে বাহে দেওয়ানির বেটা, মুই তো তোমাক কয়া থুইছুং আগত, হ্যাঁ, বিড়ি ছাড়া কিন্তু মোর মহিলারা, হ্যাঁ, কাম করবের নয়। যদি বিড়ি না পায় মোর মহিলারা, তোমার ওয়া পাতলা করিয়ে গাড়বে, গুছি পাতলা করিয়ে দিবে। এলা ফির তোমরা মোক দোষ দিবেন নাকি? তখন তো তোমাক মুই কইছুং, মোক তোমরা দোষারোপ করে।